বাবার বাড়ি থেকে পাওয়া সামান্য একটা গিফটও মেয়েদের জন্য অনেক বেশি দামি, যেটা ফেলে মেয়েরা অনেক যত্ন করে রাখে। আর সব মা বাবা চেষ্টা করে যে তাদের মেয়ে ভালো থাকুক, সুখে থাকুক, বিয়ের পর শ্বশুরবাড়িতে যেন হাসি খুশি থাকতে পারে, সেজন্য মা বাবা, সকল মা বাবাই চেষ্টা করে তাদের মেয়েদেরকে কিছু না কিছু দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি রিমা, চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর আমার বাবার বাড়ি থেকে মেহমান আসলো, তো আমি তেমন করে কোনো ভিডিও করতে পারি নাই। এখন মেহমান চলে যাওয়ার পর আপনাদের সাথে শেয়ার করছি কি কি খাওয়া রয়েছে। এখানে মুরগির, ব্রয়লার মুরগির রোস্ট ছিল, তারপর এটা ছিল গরুর মাংস, আর ভাত অনেকগুলা ছিল। আমার বাবার বাড়ি থেকেও মেহমান ছিল, আমার শ্বশুর বাড়িরও মেহমান ছিল, যেমন আমার দুই ননাস, তাদের হাজব্যান্ড, তাদের সন্তান সবাই আর কি। আর আমরা তো ফার্স্ট যা, তাদের সন্তান সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। তো এখানে দেশি মুরগিও রান্না করা হলো, তারপর ডিম আর বাকি দুইটা আছে, আর এখানে চিংড়ি মাছও মনে হয় দুই তিনটা আছে। অনেক অনেক আয়োজন করেছিলাম, অনেক কিছু রয়ে গেছে। এই যে এখন আমার রান্নাঘরের কি অবস্থা, টেবিলের উপরেও খাওয়া দাওয়া করছিল, তো একটু ময়লা হয়ে গেছে উপরে কাগজটা, এটা আর কি কালকে পুকুরে নিয়ে তারপর ভালো করে আর কি ধুয়ে পরিষ্কার করে ফেলবো। আর আমার হাজব্যান্ড কিন্তু অনেক কাজ করছে, সে কাজ করতে করতে পুরো টায়ার্ড, এখন শুয়ে আছে। সে কিন্তু রুম গুছানো সহ বিছানার চাদর নতুনগুলো উঠে রাখছে, ওগুলা কালকে ধুবো, আর রুম মোছা সব কিছু করছে। তো আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে মেহমান আসার মেন কারণ হলো আমার বাবার বাড়ি থেকে আমাকে এই যে কানের দুলটা দিবে, আমার বাবা বিদেশ থেকে আসলো, তো অনেক কিছুই দিল, সাথে এই কানের দুলটাও নিয়ে আসলো। এই কানের দুলটা আমি আমার পছন্দ মতো আমাদের হাজীগঞ্জ বাজারে বানাইতে দিলাম, বাট আমার পছন্দ মতো বানাই দিল না। বাবার বাড়ি থেকে আর কি টাকা দিল, তো আমাকে বলছে যে আমার পছন্দ মতো বানিয়ে নেওয়ার জন্য, বাট আমার পছন্দ মতো ওনারা বানাতে পারলো না, সেজন্য আর কি মন খারাপ। আর আমার বাবার আসার সময়, এই যে আমার শ্বশুর বাড়িতে আসার সময় কমলা, আপেল, তারপর আঙ্গুর, চিপস, চানাচুর, বিস্কুট অনেক কিছুই আর কি নিয়ে আসলো। আমার বাবা সৌদি থাকতো, তো ওইখানে আমার মামাদের খেজুরের মাজরা ছিল, ওইখানে আর কি নিজেদের গাছ থেকে পাড়া খেজুর এগুলা আমার বাবা অনেক 20 কেজির উপরে মেবি খেজুর নিয়ে আসলো। তো আমার শ্বশুরবাড়িতে 2 কেজি দিল আর কি, আর আমি তো বাসায় থাকি, ওইখানে 1 কেজি দিল। তো প্রায় আমাকে আলাদা আলাদা করে দিতে দিতে প্রায় 5 কেজি মতো দিল। তো এখানে আমি অল্প কয়েকটা খেজুর রাখলাম শ্বশুরবাড়িতে, কেননা আমার এই যে যত ফল যত কিছু নিয়ে আসলো সব কিছু আমার শ্বশুরবাড়িতে সবাই ভাগ করে দিয়ে যেটা ছিল সেটা আমি রাখলাম আর কি। আর এখানে আমার বাবা আসার সময় আমার জন্য একটা বোরকার পিস নিয়ে আসলো, আর ওই যে ওইটা হলো ওই সালাদ কাটার আর কি। তারপর এগুলো একটু ভাবছি আপনাদের সাথে শেয়ার করি। এই ভিডিও ক্লিপটা হলো মেহমান আসার পরের দিন, চাদরটা ধুলাম, কালকে মেহমান আসলো সেজন্য এখন আর কি রোদ থেকে নিয়ে আসলাম। তো এটা একটু শেয়ার করতেছি কেন, আমার বাবা আমার শ্বশুরবাড়িতে আসার 15 দিন আগে আমার মা আবার আমার বাসায় গেল, তো ওইখানে আমার ম্যারেজ ডে ছিল আর কি। ম্যারেজ ডেতে বাবার বাড়ি থেকে তখনও আমি অনেক গিফট পাই। আমার তিনটা বোন আমাকে গিফট দেয়, আমার মা দেয়। যেমন আমার ছোটো বোনটা দিল কাপল ড্রেস, তারপর আমার পরে যেটা ওইটাও দিল আমাকে, আমার হাজব্যান্ডকে জামা কাপড় দিল, আমার বড় বোন বাসন দিল, আর এই চাদরটা দিল আমার মা। আমার মায়ের চাদরটা আমার অনেক পছন্দ হয়েছে। বাবার বাড়ির সবার গিফটই আমার কিন্তু অনেক বেশি পছন্দ হয়েছে। আমার বাবার বাড়ি থেকে টুকিটাকি আমি অনেক জিনিসই গিফট পাই। আমি যখন শাকিলের সাথে ফার্স্টে পালিয়ে চলে আসি, তখন আমি গলার চেন, কানের দুল, নাক ফুল, তারপর হাতে রিং অনেক কিছু নিয়ে চলে আসি। তখন অনেক গহনা নিয়ে আসি। তারপর যখন আমার শ্বশুরবাড়িতে আমাকে মেনে নেয়, তখনও আমার বাবার বাড়ি থেকে ফার্নিচার অনেক জিনিসপত্র আর কি আমাকে গিফট দেয়। তো আজকে সব কাজ করে কানের দুলটা পরলাম, কেমন লাগতেছে বলবেন, আর আমার ভিডিওতে লাইক দিবেন, অবশ্যই কমেন্টসও করবেন কেমন লাগতেছে আমাকে।